বর্তমানে বাংলাদেশের মানুষের অবস্থা খুবই কঠিন। চারিদিকে বন্যার পানি গ্রামগুলোকে গ্রাস করেছে। বিশ্বাস করুন, চারিদিকে কেবল পানি আর পানি, মাটির কোনো দেখা নেই। ঘরবাড়ি, ফসলের জমি সব কিছুই তলিয়ে গেছে। মানুষজন বাড়ি ছেড়ে উঁচু স্থানে আশ্রয় নিতে চাইছে। অনেকে নিজেকে নিরাপদ স্থানে নিতে পেরেছেন। কেউ কেউ নৌকায় করে বাঁচার চেষ্টা করছে। মায়েরা শিশুদের বুকে আগলে রেখেছে যেন কষ্ট না পায়। মানুষের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। অসুস্থতা, খাবারের সংকট আর দুশ্চিন্তা বেড়েই চলেছে। পানির স্রোতে গবাদি পশু ভেসে গেছে, ফসল নষ্ট হয়েছে। বয়স্ক মানুষ ও শিশুদের নিরাপদ রাখা কঠিন হয়ে পড়েছে। সরকারি সাহায্য এলেও প্রয়োজনের তুলনায় কম। ক্ষুধার্ত মানুষজন ত্রাণের জন্য অপেক্ষা করছে। ত্রাণের নৌকা আসার আগেই খাবার ফুরিয়ে যাচ্ছে। কান্না, আহাজারি আর পানি ঢেউয়ের শব্দ করুণ সুরে মিলেছে। পানি নেমে গেলেও মানুষের চোখের পানি থেকে যায়। তাদের জীবন তলিয়ে আছে অনিশ্চয়তায়। বন্যা শুধু পানি নয়, স্বপ্ন, আশা, ভালোবাসাও ভাসিয়ে নিচ্ছে। বন্যায় অনেক পরিবার তাদের সম্পূর্ণ ঘরবাড়ি হারিয়েছে। রাতে ঠান্ডা আর ভেজা জায়গায় শুয়ে থাকতে হচ্ছে। শিশুরা না খেয়ে কাঁদছে, মায়েরা অসহায়ের মতন তাকিয়ে আছে। বিশুদ্ধ পানি সংকট ভয়াবহ রূপ নিয়েছে। রোগব্যাধি ছড়িয়ে পড়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে।